Hello, welcome to our channel. আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জন বর্ণ। ক থেকে চন্দ্রবিন্দু। সবুজ রং, বেগুনি রং, নীল রং, লাল রং, কালো রং। বাংলা ব্যঞ্জন বর্ণ। লাল রং ক, লাল রং ক, কতে কলা, ক, কতে কলা। খ, লাল রং খ, খতে খরগোশ। লাল রং গ, লাল রং গ, গতে গরু। কালো রং ঘ, কালো রং ঘ, ঘতে ঘোড়া, ঘতে ঘোড়া। কালো রং ঙ, ঙতে ব্যাঙ। কালো রং চ, চতে চশমা, চতে চশমা। নীল রং ছ, ছতে ছাতা, ছতে ছাতা। নীল রং বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ। ঝ, নীল রং ঝ, ঝতে ঝুড়ি, ঝতে ঝুড়ি। সবুজ রং ইয়, সবুজ রং ইয়। ইয়তে মিয়াও। সবুজ রং ট, ট, টতে টিয়া। ঠ, সবুজ রং ঠ, ঠতে ঠোঁট, ঠতে ঠোঁট। লাল রং ড, লাল রং ড, ডতে ডালিম। ঢ, লাল রং ঢ, ঢতে ঢেঁড়স, ঢতে ঢেঁড়স। লাল রং মূর্ধন্য ণ, মূর্ধন্যতে ফনা, মূর্ধন্যতে ফনা।
বেগুনি রং ত, বেগুনি রং ত। ততে তরমুজ। থ, বেগুনি রং থ। থতে থালা। বেগুনি রং দ, দতে দোয়েল, দতে দোয়েল। কালো রং ধ, কালো রং ধ। ধতে ধান। কালো রং দন্ত্য ন, দন্ত্য নতে নৌকা। প, কালো রং প। পতে পেয়ারা, পতে পেয়ারা। সবুজ রং ফ, সবুজ রং ফ। ফতে ফুল। সবুজ রং ব, বতে বাঘ। সবুজ রং ভ, ভতে ভাল্লুক, ভতে ভালুক। বেগুনি রং ম, বেগুনি রং ম। মতে মোরগ। অন্ত্যেষ্টি জ, অন্ত্যেষ্টি জ, অন্ত্যেষ্টি জতে যব। বয়শূন্য র, বয়শূন্য র, বয়শূন্য রতে রেলগাড়ি, বয়শূন্য রতে রেলগাড়ি। লাল রং ল, লাল রং ল। লতে লাটিম। তালব্য শ, তালব্য শ, তালব্য শতে শাপলা। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষ, মূর্ধন্য ষতে ষাঁড়। নীল রং দন্ত্য স, নীল রং দন্ত্য স, দন্ত্য সতে সিংহ। হ, হ, হতে হাঁস, হতে হাঁস। ঢয় শূন্য র, ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে ঘুড়ি, ঢয় শূন্য রতে ঘুড়ি। কালো রং ঢয় বিন্ড র, কালো রং ঢয় বিন্ড র, ঢয় বিন্ড রতে আষাঢ়। অন্ত্যেষ্টি অ, অন্ত্যেষ্টি অ, অন্ত্যেষ্টি অতে ময়ূর, অন্ত্যেষ্টি অতে ময়ূর। খণ্ডত, খণ্ডত, খণ্ডততে মৎস্য। বেগুনি রং। অনুস্বর, অনুস্বর, অনুস্বরে চিংড়ি। বিসর্গ, বিসর্গ, বিসর্গতে দুঃখ, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ।